Hello everyone, good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে না সকাল সকাল ঘুমটা ভেঙে গেছিলো, মানে তখন 6টা বাজেনি, তার আগেই উঠে গেছিলাম ঘুম থেকে। তো তারপরে কী আর করা যাবে, একটু শুয়েছিলাম বিছানায়। 6:30টায় ঘুম বিছানা থেকে উঠেছি, উঠে জানলাটা খুলেছি, জানলা খুলে দেখি এই অবস্থা। দেখো পাখিদের কিচিরমিচির ডাক আর ঘন কুয়াশা, তো খুবই ভালো লাগছিলো আর প্রচুর ঠান্ডা লাগছিলো। তারপর আমি নিচে ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে চলে আসি বিছানা বাগাতে। বিছানা বাগিয়ে নিই, আর এদিকে আমার বিছানাটা বাগানো কমপ্লিট। আর আজকে যাবো একটা জায়গায় ঘুরতে। তো দেখো আমার বান্ধবীরা সব চলে এসেছে আমাদের এখানে, তো ওরা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি? আমরা যাব গনগনি। সেই জন্য দেখো আমরা হাফ রাস্তায় এসেছি, হাফ রাস্তায় এসে আরও দুজন বান্ধবী আসবে, তার লেগে অপেক্ষা করছি। তো তারা তো এখন এসে পৌঁছায়নি, ওই যে ওই রাস্তাটা দিয়ে আসবে। আর অনেকক্ষণ অপেক্ষা করার পর ওই যে ওই দুটো বান্ধবীর দেখা মিলেছে। তো দেখো আসছে ওরা সাইকেল চালিয়ে চালিয়ে। তারপর আমরা ওখান থেকে হুঙ্গর চলে গেছিলাম, হুঙ্গরে কিছু কেনাকাটা করলাম। তারপরে আমি একটু ছাদ থেকে ভিডিওটা করে নিলাম। কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা অটো পেলাম, সেই অটোতে করে আমরা চলে যাব এখন আমরা যেখানে যাবো আর কি, গনগনি, সেইখানে আমরা চলে যাব। তো দেখো অটোর মধ্যে সব হাই হ্যালো বাই কত কী করে দিল। তারপর আমরা নেমেও গেলাম গড়বেতা কলেজে। আর গড়বেতা কলেজ থেকে না ওই গনগনিটা একটু ভিতর দিকে, সেই জন্য হেঁটে হেঁটে যেতে হবে। আর দেখো রাস্তার ধারে কুল গাছ পেয়ে গেছে, সেই জন্য এরা কুল তুলতে লেগে গেছে। আর পিয়ালি দিয়ে একটু নাচ করে নিল। তো জানা রিলস বানাচ্ছি, কিন্তু বুঝতে পারেনি আমি ভিডিও বানাচ্ছি বলে, সেই জন্য আর কিছু বললো না। দিয়ে তারপর আমরা তো অনেকটা হেঁটে চলে এলাম। আর ওই দেখো ওরা পিছনে আসছে বাকিরা। তো গল্প করতে করতে এখন হেঁটে হেঁটে সুন্দর যাচ্ছি আমরা, যেহেতু ভিতর দিকে তো এই লেগে একটু অসুবিধা হয়, তো মানা যাবে। তারপর আমরা গল্প করতে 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 চলে এলাম গনগনিতে। তো দেখো ওই যে একটু গনগনি লাল লাল মানে রুমের ইয়েলা দেখাচ্ছে। তো চলো দেখা যাক। এই যে খুব সুন্দর একটা গনগনি খোলা। গনগনি অনেকবারই এসেছি, তো এই বান্ধবীদের সাথে আসার মজাটাই আলাদা। তারপরে এই যে গনগনির এটা হচ্ছে মেন গেট। আর এখন না গনগনি খোলার ওই ভেতরটায় ঢুকতে গেলে না মানে টোকেন মানে টিকিট কাটতে হচ্ছে, 5 টাকা করে নিচ্ছে। তো আমরা এখন এই টিকিট কাউন্টারে টিকিট কেটে নেব। টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করেও গেছি। ভেতরে গিয়ে আমি এখন চারিদিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো গনগনি খোলাটা এলে খুবই একটা ভালো জায়গা, মানে আমাদের ক্ষেত্রে খুবই ভালো। মানে আমরা হামেশাই যাই, যখন খুশি যখন যেতে মন গেলে চলে গেলাম। তোমরাও আসতে পারো এখানে ঘুরতে।
তো দেখো আমরা এখন মানে আমরা টিকিট কেটেছি, সে টিকিটের তো মেন উদ্দেশ্য আমাদের হচ্ছে ওই তিনতলাটায় ওঠা। তো তিনতলাটায় উঠে আমরা হচ্ছে ছবি তুলবো, তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি। আর এইদিকে সাইডে সারি সারি কটেজগুলো আছে, কেউ এসে রাত থাকতে পারে। ডিনারের ব্যবস্থা আছে, লাঞ্চের ব্যবস্থা আছে, ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। সাইডে কটেজ, মানে কটেজ থাকলো মানে তো সবেরই ব্যবস্থা থাকতে হবে, সেটা বড় কথা নয়। তারপরে আমরা চলে এসেছি এই যে তিনতলাটাই উঠবো বলে আমরা সিঁড়ি দিয়ে এখন উঠে যাচ্ছি। তো চলো উঠে পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা উঠেও গেছি, উঠে চলেও এসেছি। আর এখন চারিদিকটা দেখো দেখিয়ে দিচ্ছি। চারিদিকে ভিউটা এত সুন্দর লাগছে যে বলার নয়। সাইডে যেহেতু নদীটা আছে, আর নদীটার জন্য আরও সুন্দর লাগছে দেখতে। আমরা গোল গোল করে ঘুরে ঘুরে আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। ওখানে অনেকগুলাই ছবি তোলা হলো। এবার নিচে গিয়ে মেন জায়গায় যেয়ে পরে ছবি তুলবো, ভিডিও করবো, সেই জন্য নেমে যাচ্ছি গড় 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 করে করে। তো দেখো, আর এখানে সিঁড়িগুলো হচ্ছে পুরো গোল গোল রাউন্ড দিয়ে নামছি। তারপর নেমে পরে এখন ভাবছি যে কোথায় যে একটু বসা যাবে, সেই জন্য দেখো ওই যে ওই থাম্বাগুলো আছে ওগুলাতে যেয়ে একটু বসবো, তারপরে আমরা ওই গনগনি খোলার নামবো। তো আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই যে চলে এসেছি বসতে। বসে টুকটাক ছবি টবি তুলবো। আর আমি তোমাদেরকে এখান থেকেও একবার নদীটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকেও নদীটা খুবই সুন্দর দেখতে লাগছিল। আচ্ছা এখন ঝোপঝাড় হয়ে গেছে এই পাশটায়, পরিষ্কার করলে হবে। তারপর আমরা ওখানে কিছুক্ষণ বসে ছবি টবি তুলে আমরা এখন চলে যাচ্ছি বাকি বান্ধবীদের কাছে, কারণ ওরা ওপাশে গেছে ছবি তুলতে, আমরা এই পাশে এসেছি ছবি তুলতে। তো সেই জন্য হেঁটে হেঁটে চলে যাচ্ছি ওদের ওপাশে। তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি, মানে গনগনি খোলাটে নামবো, সেই জন্য এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো আর মজা নাও। আর এখানে হচ্ছে বান্ধবীদের সাথে সত্যি আসার মজাটাই আলাদা। সিঁড়ি দিয়ে নামছি নামছি নামছি, সিঁড়ি আর শেষ হয় না। দেখো আমি নেমে গেছি, কিন্তু ওরা এখনও আসতেই পারছে না, ধীরে সুস্থে নামছে সিঁড়ি দিয়ে। আর ওই যে ওই দূরে আরও দুজন আছে, ওরা নেমে আসছে ধীরে সুস্থে। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে এসে দেখো এখন আমরা কোনটা দিয়ে যাব সেটাই ভাবছিলাম। মানে এখানে তো হিল পরে যারা আসবে তাদের তো প্রচুর অসুবিধা, প্রচুর মানে প্রচুর অসুবিধা। একবার যদি হিল মানে ভেঙে, মানে হিল যদি মানে জুতো যদি কেটে যায়, অবস্থা পুরো খারাপ। আর একবার যদি চলতে চলতে হিলটি ভেঙে যায়, ওহ বিশাল অবস্থা খারাপ হবে সবার মাঝখানে। তো আমরা এখন ধীরে সুস্থে নামছি। দেখো মানে এত রাস্তাগুলো খারাপ এইখানে যে বলার নয়। ধীরে সুস্থে নামতে হবে। আর এখানে স্লিপ খেয়ে যাওয়ার বেশি ভয়, ভয়টা হচ্ছে স্লিপ খেয়ে যাওয়ার। এমনিতে অত ভয় নেই, কিন্তু এই স্লিপ খেয়ে যাওয়া, তারপর হচ্ছে আজকাল গর্তের মধ্যে পা পড়ে গেলে সেই সময় পড়ে যাওয়া, সেগুলোতেই অসুবিধা। তো দেখো আর এই যে এরাও সব আসছে। আর ওই দূরে এখনও বর্ষা ওরা দাঁড়িয়ে আছে, ওরা আসতে পারছে না ঠিক মতো, ধীরে সুস্থে আস্তে আস্তে আসছে। আর আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ওই উপরটায় উঠবো, ওই উপরটায় উঠবো কীভাবে, সেই জন্য আমরা এখন রাস্তা খুঁজে পাচ্ছি না, ঠিকঠাক রাস্তা খুঁজছি যে কোন পাশটায় গেলে ঠিকঠাক সুবিধা হবে, মানে একটু ঘোরার পথ হোক, মানে যেমন ঠিকঠাকভাবে যেতে পারি সেই রকম আমাদের ইয়ে। তো দেখো একটা রাস্তা পেলাম, একটু সিঁড়ি সিঁড়ি টাইপের রাস্তাটা আছে, আমরা ওটা দিয়ে এখন উঠে যাচ্ছি উপরটায়। এবার মেন আরও টার্গেট আছে ওই উপরে যাওয়ার, <laughs> মানে আমাদের উপরে যাওয়ার শেষ হবে না। আর এই দিদি তো সামনেটা এসে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক ঠিক সামনেটা এসে দাঁড়িয়ে যাচ্ছে। আর ওই যে ওই দুটো বান্ধবী আসছে। তারপর আমরা আরও উপরে উঠলাম, উঠে গেছি, উঠবো যখন বলেছি উঠে ছাড়বো। আর এইদিকে চলছে ফটোশ্যুট। ও হাতগুলোকে যা ইয়ে করেছে, ওফ শাহরুখ খান। তারপরে আমরা আবার ওখান থেকে একটু ভিডিওটা করে নিচ্ছি, মানে কেমন লাগছে সেটা তোমাদেরকেও দেখাচ্ছি, আমরাও দেখছি। তারপর আস্তে আস্তে ধীরে সুস্থে আমি আর বর্ষা দুজন মিলে নামছি। তারপর তো নানা রকম বান্ধবীরা তো কথাবার্তা হতে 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 ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করতে করতে আমরা নেমে যাচ্ছি। তো বেশি আর বকবো না, তোমরা ভিডিওটা দেখো। তারপর আমরা ওখান থেকে চলে আসি। নানা রকম এই যে স্টেশনারি দোকান বসেছিল, মানে নানা রকম দোকান বসেছিল, যেমন মেলাতে বসে সেরকম দোকানদানি বসেছিল। খুব সুন্দর মূর্তিগুলোও লাগছিলো, এই যে মূর্তিগুলো আছে। তো ওখানে দেখা মানে দেখে আমরা চলে আসি এবারে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি, মানে গনগনির থেকে আমরা বেরিয়ে পড়ি। আর এই যেগুলোকে দেখাচ্ছে না, এরা দুজনেই ফোন ঘাঁটতে ঘাঁটতে আসে। রাস্তাটা তোরা দেখে চল রে বাবা, হ্যাঁ সারাক্ষণ শুধু ফোন ঘাঁটলে হবে। তারপর আমরা ওখান থেকে চলে আসি একটা সাইডে, মানে গনগনির পাশে একটা কালী মন্দির ছিল, তো সেই কালী মন্দিরটা আমরা দর্শন করতে চলে আসি। তো দেখো আমরা এখন ভিতরে চলে গেছি। আর এই যে কালী মন্দিরটা, মানে শুধু কালী মন্দির নেই, এখানে শিব মন্দিরটাও আছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে কালী মন্দিরটা। আর এই সাইডে হচ্ছে মনে হচ্ছে শিব মন্দিরটা হচ্ছে, কারণ ওই সাইডে একটা শিব ঠাকুর আছে, মানে শিব মন্দিরটা আছে ওইটা, এই যে ওই সাইডে একটা বা সাইডে শিব মন্দির আছে। তো এই যেটা নতুন হচ্ছে ওটাও মনে হলো শিব মন্দির হবে নতুন, তো জানি না কি হবে ওটা, আমি আন্দাজে বলছি আর কি। তারপরও মৌসুমি চলে গেল ঠাকুরকে একটু প্রণাম করতে, আর আমি এদিকে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। আর খুব সুন্দর জায়গা, হ্যাঁ এই জায়গাটা খুবই সুন্দর, মানে বসে থাকার ক্ষেত্রে খুবই সুন্দর, এত সুন্দর মানে মনোরম পরিবেশ, চারিদিকে নিস্তব্ধ, কোনো বেশি আওয়াজ নেই। আর এদিকে সুস্মিতা এসে বসে আছে, আর আমিও বসে পড়লাম একটু এখানেই, কারণ অনেকটাই তো হাঁটা হয়েছে আর হয়েছে, সেজন্য আমরা একটু বসে পড়লাম। আর এইদিকে হচ্ছে ফটোশ্যুট, নানা রকমের ফুল গাছ লাগানো আছে দেখো। তারপর আমি আরও একটু এগিয়ে গেলাম, এগিয়ে যেতে না যেতে এরা বলে আমরা এরকম দাঁড়াচ্ছি একটু ছবিটা তুলে দে, মানে এদের আর ফটো তুলে শেষ হয়নি, আমি ছবি তুলে দিলাম। তারপর আমরা চলে গেলাম একটু সাইডে, মানে যেটা গনগনি খোলা ছিল সেটার উপর দিকে আমরা চলে গেলাম। ওই উপরটা থেকে আমি ভিডিও করব। আরে আরে বৃষ্টি যাস না যাস না, পড়ে গেলে বিপদ হয়ে যাবে, যাস না, মানে ও সামনে গড়াতে চলেই যাচ্ছে বারবার। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো একটু কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও। এখন টাটা।